বন্ধুরা, বলতে বলতে চলতে চলতে চলে এলাম দৃষ্টিনন্দনে। দৃষ্টিনন্দনের নজর কাড়া সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। গ্রাম বাংলার এই প্রকৃতি, এই সৌন্দর্য আপনি দেখে অবশ্যই বিমোহিত হবেন। বন্ধুরা, এই দৃষ্টিনন্দনের নজর কাড়া সৌন্দর্য দেখতে আপনাকে চলে আসতে হবে ঢাকা থেকে মায়াবাড়ি হয়ে, 300 ফিট দিয়ে মায়াবাড়ি হয়ে, ডাঙ্গা বাজার হয়ে এই দৃষ্টিনন্দন নামক জায়গাটিতে আসতে হবে। এছাড়াও আপনি যদি টঙ্গী দিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে আসতে হবে ঘোড়াশাল হয়ে, ঘোড়াশাল দিয়ে সান্তানপাড়া গ্রাম হয়ে এই দৃষ্টিনন্দনে আপনি আসতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সাথে দৃষ্টিনন্দনের দুপাশটা প্রচুর পরিমাণে খোলা মাঠ প্রান্তর এবং তার সাথে প্রচুর পরিমাণে ধান ক্ষেত রয়েছে। ধান ক্ষেতের সবুজারণ্য আপনাকে অবশ্যই গ্রামের যে অরিজিনাল যে ফিল, অরিজিনাল যে ফ্লেভার, সেটা দিবে। বন্ধুরা, জেনে রাখা ভালো, এখানটায় কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী চলে আসে প্রত্যেক দিন বিকেলবেলায়। বিকেলবেলা এখানটায় কিন্তু আপনি ঝালমুড়ি, চটপটি, ফাস্টফুড আইটেম পেয়ে যাবেন। ছবি তোলার জন্য উৎকৃষ্ট জায়গার মধ্যে এই একটি হলো দৃষ্টিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এইখানটায় কিন্তু প্রকৃতির সাথে মিশে প্রকৃতিতে একাকার হয়ে আপনি কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর লোকেশন নিয়ে আপনি কিন্তু ছবি তুলতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ছবি তোলার অনন্য জায়গা রয়েছে এই দৃষ্টিনন্দন জায়গা। এটা হচ্ছে দৃষ্টিনন্দন দ্বিতীয় ব্রিজ। এই যে এই জায়গাটা আমার সবচাইতে বেশি, কারণ এই জায়গার মধ্যে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু সুন্দর সুন্দর ছবি নিতে পারবেন। দুপাশে সারিবদ্ধভাবে তাল গাছ, আর এই যে কৃষক তার কষ্টের ফসল ফলাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতের বাঁ পাশটায়। সত্যি বলতে অসাধারণ এক মুহূর্ত, অসাধারণ এক জায়গা। এখানটায় গ্রামের অরিজিনাল ফিল আপনি পেয়ে যাবেন। গ্রাম যেমন হয়, হালকা কুয়াশাচ্ছন্ন রয়েছে, যদিও এখন ফাল্গুন চলছে, ফাল্গুনের সাথে সাথে শীতের বিদায় হচ্ছে, বিদায়ের সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে সবুজের অভয়ারণ্য। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। video টি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।